বাঙালি তার স্মার্টফোনে গুগল ও ইউটিউব দেখে আবিষ্কার করে যে তার মুসলমান হওয়াটা আসলে লজ্জার কিছু না। তার ছোটবেলার আমপাড়া পড়ানো হুজুর ছিল গরিব, আনস্মার্ট ও খ্যাত। কিন্তু ইউটিউব শায়েখ হামজা ইউসুফ, ইয়াসির কাজী এরা তো খুবই ক্যারিজম্যাটিক। তারপর ধরেন জাকির নায়েক প্রচুর রেফারেন্স দেয়, হিন্দু খ্রিস্টান সবাইকে তর্কে হারায় দেয়, তাও আবার ইংরেজিতে। তো এসব দেখে সে একটা কনফিডেন্স পায়। আজকে যে ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ছে তার সাথে আমার বাবার জেনারেশনের সবচেয়ে বড় পার্থক্য হলো ফিলসফির। প্রত্যেক মানুষ শিক্ষিত হলে তার জীবনে একটা ফিলসফির বাস্তবায়ন দেখতে চায়। আমার বাবার জেনারেশনে সেটা ছিল কমিউনিজম। 90-এর দশকে যখন আমরা বড় হচ্ছিলাম তখন আর আমাদের সামনে কোনো ফিলসফি ছিল না গ্লোবালি। আমাদের একমাত্র ফিলসফি ছিল চাকরি এবং লাইফস্টাইল। আমরা তো ফ্রেন্ডস দেখে বড় হওয়া জেনারেশন। ইউটিউব এসে আমাদের পরের জেনারেশনের একটা বিরাট অংশকে বিশ্বাস করাতে সক্ষম হয় যে ইসলাম অ্যাটলিস্ট একটা ক্রেডিবল অপশন। এই ঘটনা সত্যিই ঘটেছে, পৃথিবীর সবখানে ঘটেছে। সমস্যা হলো আমার দাদার জেনারেশনের ইসলামের সঠিকত্ব ছিল না, কিন্তু সেখানে সহনশীলতা ছিল, গ্রেস ছিল। আজকের জেনারেশনের ইউটিউব ইসলামে সঠিকত্ব হয়তো আছে, কিন্তু সার্টেনলি সেখানে সহনশীলতা নাই এবং কোনো গ্রেস নাই। তর্কে জিততে চাওয়া মুসলমান ভুলেই যায় যে তর্কে জেতার চেয়ে হৃদয় জয় করাটাই মুসলমানের প্রথম কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা জীবন মূলত এই কাজটাই করেছেন, এই ল্যাঙ্গুয়েজটাই বাঙালি মুসলমান ডেভেলপ করতে পারেনি। সে আসলে আর্টিকুলেট করতে জানেই না যে নবী পাক কে ছিলেন, তিনি কি করেছিলেন। তার কাছে ইনফরমেশন আছে, কিন্তু বাঙালি মুসলমানের কাছে কোনো ন্যারেটিভ নাই। বৌদ্ধ মন্দিরে মুসলমানরা হামলা করেছে, শুধুমাত্র মতের ভিন্নতা থাকার জন্য ব্লগারদের হত্যা করা হয়েছে। এই দেশের মুসলমানরা চুপ করে থেকেছে। আল্লাহর ভয় থেকে পলিটিক্যালি ইনকারেক্ট হওয়ার ভয় তাদের বেশি। এই দেশে 50 বছর থাকার পরেও বিহারিরা মনে মনে পাকিস্তানি, কিন্তু অস্ট্রেলিয়া গিয়ে 2 বছরের মধ্যে সিটিজেনশিপ না পেলে সে উত্তেজিত হয়ে যায়। মাদ্রাসা সেটিংয়ে অনেক বাচ্চা ছেলে রেপড হয়েছে, কিন্তু মুসলমানরা এ নিয়ে প্রায় কিছুই বলে না, লুকিয়ে ফেলে।
কিন্তু রসুল পাককে নিয়ে কোন দেশের কোন বালস্য বাল হরিদাস পাল কিছু একটা বলবে, দেখবেন সে ঝাঁপায়া পড়বে। অ্যাজ if সে ঝাঁপায়া না পড়লে 1500 বছর ধরে যেই ধর্ম টিকে আছে সেই ধর্ম ভেঙে চুরমার হয়ে যাবে। তার নিজের দেশের একটা নিরুপায় মেয়ে রেপড হয়, একটা লোককে মসজিদে পিটিয়ে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। মুসলমানের এটা একটা বেসিক প্রবলেম। সে চায় যে লোকে তাকে ভালোবাসুক, সম্মান করুক, কিন্তু তার কোনো কারণ, কোনো অজুহাত সে লোককে দেবে না। তার আচরণ দেখলে আপনার মনে হবে সে নিজের দেশকে ওন করে না, কিন্তু অলরেডি সে জান্নাত ওন করা শুরু করে দিয়েছে। সে বেহেশতে যাওয়ার জন্য বেচैन, অথচ সে বাঁচার মতো বাঁচতেই জানে না। তার জীবনের যত মিজারি, চারপাশের যত অন্যায় এবং অবিচার তার জীবনকে আনলিভেবল করেছে, এসবের একমাত্র ডেটারেন্ট মুসলমান মনে করেছে জান্নাতে যাওয়া। সঠিক মৃত্যু কিভাবে অর্জন করতে হবে এই ব্যাপারে তার 3টে পিএইচডি। কারণ মৃত্যু হলো তার মেটাফিজিক্যাল ডেস্টিনিতে পৌঁছানোর নেসেসারি ট্রানজিশন। কিন্তু কিভাবে বাঁচলে তার মৃত্যু একটা নেসেসারি ট্রানজিশন না হয়ে একটা ইনএভিটেবল ডিসরাপশন হতে পারত, এটা নিয়ে তার কোনো চিন্তাই নেই। যে কোনো কমপ্লেক্সিটি দেখলে মুসলমানের মাথায় একটাই ভাবনা আসে, কিভাবে আইল দিয়ে এই কমপ্লেক্সিটিকে রিলিজিয়াস ডোমেইনে ঢোকানো যায়, তাহলেই আর কোনো চিন্তা নেই। কারণ রিলিজিয়াস ডোমেইনে ঢোকালেই আপনি 800 বছর আগের কোনো একটা স্কলারের ব্যাখ্যা হাজির করতে পারবেন এবং আজকের এক্সপার্টকে খারিজ করতে পারবেন, কারণ তিনি আলেম না। সহজের প্রতি মুসলমানের যে মরণপণ আকর্ষণ, সেটা যে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্ত তাকে ছোট মানুষে পরিণত করছে, এই চিন্তা করতেও সে ভয় পায়। বাংলাদেশের পরিস্থিতি আমার কাছে সংক্ষেপে এরকম মনে হয়। বাংলাদেশের শিক্ষিত আরবান মিডল ক্লাস তার আয়, লাইফস্টাইল এবং একটা নীল পাসপোর্ট, এই তিনটে জিনিস সিকিওর করতে চায়। ওকে, কোনো এক বিচিত্র কারণে সে মনে করে যে তারা সেকুলার, এবং তারা এও মনে করে যে হুজুর পার্টি তার আয় ভাগ বসাতে পারে, মোল্লাগিরি করে তার লাইফস্টাইলে অবরোধ আনতে পারে এবং ঠুসঠাস আর গুলিগালাজ করে তার নীল পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়াকে অনেক লম্বা করে ফেলতে পারে। এগুলো তার কাছে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, আর হুজুর পার্টি হলো তার অ্যাসপিরেশন এবং তার লাইফস্টাইলের একমাত্র ক্রেডিবল থ্রেট।
অন্যদিকে হুজুর পার্টির রিয়েল পার্থিব দুশ্চিন্তা হলো সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি, মানে বেহেশতে তো সে পৌঁছে গেছি, এখন পৃথিবীতে একটু উপরে ওঠা দরকার, কারণ সে তো ইউনিভার্সিটি পাস, সে জানে যে কেকটা ছোট এবং তাকে খেতে দেওয়া হবে না। Age old problem. এই অবিচারকে সমাজে সে হাজির করেছে ইসলামের ন্যারেটিভ দিয়ে। আসলে ক্ষমতা ও কেকের আসল সমস্যাটা ক্ষমতা ও কেকের ভাগ নিয়ে, কিন্তু আইডিওলজি না সন্ধ্যায় দিলে আসলে পৃথিবীতে কোনো কালেই কেকের ভাগ বটোয়ারা নিয়ে যে আলোচনা সেটা ঠিক জাস্তি হয় না। আমরা এই কামড়া কামড়ি যুগের মানুষ, এটা আরো অনেকদিন চলবে এবং আরো অনেক ভিশিয়াস হবে।